আসসালামু আলাইকুম। আজকে আমি বানাতে চলেছি বেগুন। নাম বেগুন হলেও এর কিন্তু অনেক গুণ, তরকারিতেও অনেক মজাদার খেতে। আজকের রেসিপি বেগুন বাহার অথবা আচারি বেগুন। টকঝাল মিষ্টিতে এটা কিন্তু অনেক সুস্বাদু একটি খাবার। প্রথমে আমি বেগুন নেব ফ্রেশ দেখে, আর এটা আমি ফালি ফালি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বিভিন্ন শেপে কাটতে পারেন। তারপর আমি এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এখানে লবণ, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া একসাথে মিশিয়ে এর উপরে ছড়িয়ে দিব এবং ভালোভাবে মিশিয়ে নিব এপিট ওপিট। তারপর আমি কড়াইতে সরিষার তেল গরম করে নিচ্ছি আর এক এক করে সব কয়টা বেগুন ভেজে নিব। চুলার আঁচ আমি হাই রাখছি যাতে বেগুনগুলো বেশি নরম না হয়ে যায়। এপিট ওপিট ভালো মতো ভেজে নিব। তারপর আরেকটি কড়াইতে আমি সরিষার তেল দিব। হ্যাঁ, এখানে অবশ্যই সরিষার তেল দিতে হবে। শুকনা মরিচ আর কিছুটা পাঁচফোড়ন দিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। ভাজার এক সময় এসে এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে কষায় নিতে হবে। এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুল ভিজিয়ে তেঁতুলের কাতটা এর ভিতর ঢেলে দিতে হবে। এখানে আমি কাশ্মীরি লঙ্কা নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো লঙ্কা নিতে পারেন। হলুদ গুঁড়া, লবণ আর জিরা গুঁড়া। আস্ত কয়েকটা গরম মশলা দিলাম। আর এই পর্যায়ে এসে পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়া হইলে এটা ফুটে উঠলে বেগুনগুলো ছেড়ে দিতে হবে। কিছুক্ষণের জন্য এটা আমি রান্না করে নিব ঢাকনি দিয়ে ঢেকে। এই যে হয়ে গেল আমার আচারি বেগুন। আর এটা গরম ভাত, পোলাও, পরোটা যে কোনো সাথে খেতে পারেন।